তাহলে লাভ কয় টাকা হবে?
এ 50-60 টাকা তাই আর
মাত্র 50-60 টাকা। তাই?
মানে লোক নাই।
গরিব মানুষ তো, গরিব।
হ্যাঁ, গরিব মানুষ। চাচি গরিব
হ্যাঁ
গরিব গরিব তো মনে হয় আত্ম জাগতা হেরা তো গরিব তাই না।
না? চাচি গরিব না, চাচির মনের দিক থেকে অনেক ধনী, হাসি খুশি মানুষ। আপনি এখানে কি আর দোকান দিছেন?
বাপিডা।
হ্যাঁ, ভাপা পিঠা, এক জাতের পিঠা।
বাপিডা। হ খাইবেন নাকি? হ, এক জাতিরই খাইবেন।
তাই এখানে চলবে দোকান যে দিছেন?
হ্যাঁ,
চলবো।
হ্যাঁ,
করতো না,
চলবো 10টা তুরি।
তাই?
চলে তো।
হ চলে।
আপনি কি যে মানে এই মাহফিলের কারণে দিছেন না রেগুলার?
এবার রেগুলারই দিই।
এটাই গোলাই।
রেগুলার।
হ
হ্যাঁ,
তাহলে আমার চাচাকে একটা পিঠা দেন।
না আমরা খাই।
না, আমার কাকাকে দেন।
না, ভাত খেয়েছি।
কাকা একটা পিঠা আমার তরফ থেকে খাইতে হবে, আপনার একটা পিঠা খাইতে হবে, কাকাকে দেন একটা পিঠা।
আনেও খাইন ফার্স্ট এরিয়া দুইটা খাইন।
না না খাই।
আচ্ছা খাবো না, সমস্যা নাই। কত করে?
না
First area.
কাকারা দুইটা দেন। কয় টাকা বিক্রি করতে পারেন?
এই যে 200-250 না তো মনে অত মন না, মনন
হ্যাঁ, 200-250।
200-250 টাকা।
হ মনন এ না তুই লুক কাই তে তো বেসুন যাও তো লুক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গাড়ি যা বায় তা হাতে বেগার খাড়া 200-250 খাই।
তাই। ছেলে মেয়ে কি আপনার?
আনা খাই।
আমার মেয়ে চারজন, ছেলে নাই।
ও মেয়ে চারজন, সবাই বিয়ে দিয়ে দিছেন?
হ হ মেয়ে চারটা বিয়া দেয়া।
তাই তাই।
এ ভাই,
কি করে আঙ্কেল?
ওই যে দোকান চালা চা, হ চা বেচে।
আঙ্কেল দোকান চালা? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ চা বেচে, আমি ভিড়া বানাই।
আচ্ছা, ভালোই চলে সব মিলে।
হ্যাঁ দুইজনে মিলাই হারিয়ে বেচুন যে বাচ্চা।
তাই।
না আমি ফার্স্ট ইয়ারে বেশি। তাহলে এটা তো গেরাম বুঝছুন, শহর হলে সে চলে।
5 টাকা তো পিঠা নাই এখন।
ও নারী কি যে গেরাম দেখে আরি মনুন চলে না যে, এই জন্য আরি যে আমার তো এমনি জায়গা আমারই বাড়া লাগে না তো এদের লেগে।
আচ্ছা আচ্ছা, ও নিজের জায়গা, ঠিক আছে।
হ্যাঁ এলে কই যে থাক ফুসা ফুসা বানাইতে তাই।
সময়টা কাটানো আর কি, ঠিক না?
হ হ হ খালি প্রতিদিন বইলে আই.
প্রত্যেকদিন বিকালে।
হ বইলে মেহনে বানাই না।
তাই 200-250 টাকা কি সেল করতে পারেন?
হ
তাহলে লাভ কয় টাকা হবে?
এ 50-60 টাকা তাই আর
মাত্র 50-60 টাকা। তাই?
মানে লোক নাই।
গরিব মানুষ তো, গরিব।
হ্যাঁ, গরিব মানুষ। চাচি গরিব
হ্যাঁ,
গরিব গরিব তো মনে হয় আত্ম জাগতা হেরা তো গরিব তাই না।
না? চাচি গরিব না, চাচির মনের দিক থেকে অনেক ধনী, হাসি খুশি মানুষ।
হ
এ ভাই সাহেব, গাড়িটা রাখেন এখানে। ভাই সাহেবকে দুইটা দেন।
এ দালাল ভাই সবাই এদিকে আইন।
আপনাদের বাড়ি তো মনে হয় গফরগাঁও না? গফরগাঁও, রাজশাহী।
আমাদের বাড়ি হলো রাজশাহী,
আচ্ছা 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 আচ্ছা, পিঠা ভালো হয়েছে ভাই সাহেব?
রাজশাহী ডিস্ট্রিক্ট। এটা ভালো হইব না কি হইব?
তাই আঙ্কেল ভালো হয়েছে? তাই। ওনারা দেন, ওনারা দেন, দুইটা পিঠা দেন ওনারে।
নাও নাও না দাও।
নেও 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 নেও, তুমি নেও নেও, আরে দুইটা নেও। ভাই সাহেব আরো খাবেন আপনি? কাকা খাবেন? আপনাদের কি বাড়িতে আরো বাচ্চা আছে?
বাচ্চারা বাচ্চা তো আছে।
না না, থাকলে শুনেন, থাকলে ওনাকে দেন, আরো পিঠা দেন।
দেখলাম পাগল হয়ে যাবে, ডাক দিলে আইব।
ডাক দেন না, বেচা কিনা শেষ হয়ে যাক আগে ভাগে। আসো বাবা আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো।
বেচা কিনা রে
এই যে আমার বাবাকে দুইটা দেন, দুইটা দেন, দুইটা দেন। না না না, আমি দাঁড়াই দাঁড়াই, ভালো লাগতেছে।
চেহারা চাবু
না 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 কাকা আপনি বসেন, আপনি এইখানে বসেন। আরে আপনি বসেন কাকা, আমি একটু দাঁড়াই।
আমরা এদিকে বইতাম,
আমি সারাক্ষণ বাইক চালাইছি আজকে, সারাক্ষণ সারাক্ষণ বাইক চালাইছি কাকা।
আমরা লাগে আনছি।
না আপনি একটু বসেন, আমি খুশি হইব।
বাড়ি কোনটা?
ঠিক আছে,
ডাক দে কেন করে
ডাক দেন, ডাক দেন, ডাক দেন, আরো যারা রয়েছে ডাক দেন।
নাই তোমার কিনা খাওয়াইবো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। চাচি দুইটা পিঠা নিয়ে যান আমার তরফ থেকে, আসেন গিফট, আসেন আসেন, ঠিক আছে দেন চাচিকে দুইটা দিয়ে দেন। আরে নেন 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 নেন। বাবা নামো তুমি, বাবা আসো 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 বাবা আসো আসো আসো। আরে আসো না। হ্যাঁ, এই দুইটা আমার বাবাকে দেন। আপনার পিঠাগুলো আসলেই খুব সুন্দর।
না এই যে দোয়ান গা কলম পরে ফানি আছে বয়ে খান। হ্যাঁ আমরা কাম করছেন খান লাগবো।
সবগুলা বিক্রি করলে 60 টাকা লাভ হয়, 50 টাকা। তা আমার নিয়ত হইলো আজকে সবগুলা পিঠা বিক্রি করে দেওয়া চলে যাই, ঠিক আছে? এই যে বাবারা দেন, দুইটা দেন।
দেখছি না না
দিছে তা করে
দিছে? হ্যাঁ দিবে চাচি, দুইটা পিঠা গিফট নিয়ে যান, টাকা লাগবে না। ওনাকে দুইটা পিঠা দেন।
দে রে
না না, নিয়ে যান, নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, দুইটা পিঠা নিয়ে যান। কাকা আসেন
আইন খায় যাই
আসেন, পিঠা
হেলা খাওয়াইতাছে।
না আগে খাইলো।
ভাই, দুইটা পিঠা খাইয়া যান আমার তরফ থেকে, দুই ভাই আসেন। আরে আপনারা আমার প্রিয় মানুষ, আসেন না, আরে আসেন, ভালো লাগবে আমার, আসেন। তা আমি যাইতেছি একটু সেল হয়ে যাক, ওনা করে দুইটা পিঠা দিলাম আমার দুজন ভাই, প্রিয় ভাই।
রে বাবি আল্লাহ তোর বেচা।
হ্যাঁ আমাদের বাড়ি তো অনেক দূরে, চিনবেন না, আমি ঘুরতে বের হয়েছি, যে বাইক নিয়ে বের হয়েছি, ঘুরতেছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ, যান খান। আর দুইটা নিবেন? আচ্ছা এখন আর মনে হয় লোকজন আসবে না, ঠিক আছে? হ্যাঁ কাকারা দুইটা দেন, 14টা আর লোকা দুইটা। হ্যাঁ কত? 16টা, 5 16 গেলে কত টাকা? 80 টাকা। হ্যাঁ আসুক যদি কেউ, ওই যে ওনারা দুইটা দেন, তা 80 আর কত 10, 90 টাকা, ঠিক আছে? আর বাকিটা আপনি বিক্রি করেন, ধরেন এই যে এটা আমার তরফ থেকে আপনাকে খুশি হয়ে দিলাম, ঠিক আছে? মানে এই যে পিঠা যেগুলো দিচ্ছেন তো দিচ্ছেনই টাকার বিনিময়ে, আর বাকিগুলো দিতে হবে না, ওইগুলো আপনি বিক্রি করে দেন, ঠিক আছে? এটা আমি খুশি হয়ে দিলাম। না না খুশি হয়ে দিলাম, এখানে আমার কোনো নাই। তা আপনারা ভালো থাকবেন কাকা, ঠিক আছে? তা আপনারা ভালো থাকবেন, একটু দোয়া করেন আমার জন্য, হ্যাঁ ঠিক আছে?
দেখাইবা।
আর বিক্রি করেন, হ্যাঁ?
রান্না খাইলাই না।
না না না, আমি ভাত খায়া বের হয়েছি, ঠিক আছে? আপনি বিক্রি করে দেন। এখন এই যে ওনারা দেন দুইটা, ওনারা দুইটা দেওয়ার পরে বাকিগুলো আপনি সেল করে দেন। আর এই 500 টাকা আমি খুশি হয়ে দিলাম আপনাকে, হ্যাঁ?
আচ্ছা হ খুশি হয়েছি, দোয়া হরিয়ে না লাগিয়া।
আপনি খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে বাবা, ঠিক আছে, থাকো, থাকলাম, আসসালামু আলাইকুম।